দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। আপুর বয়স অনেক কমে, তো এই বয়সে ইয়াং বয়সে কেন ইউটিউবে আসলেন আমরা তার মুখ থেকে জানবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি কোনো মতো।
আপু আপনার নাম কি?
আমার নাম সুমাইয়া।
সুমাইয়া, খুব সুন্দর নাম। তো সুমাইয়া আপা, এখন তো বয়স তো মাত্র শুরু আপনার নাকি? তো আঠারো, এই তো জীবনটা মাত্র শুরু, এখনো শুরু হয় নাই।
না, আঠারো।
বিয়ার পর নতুন জীবন শুরু হবে। বিয়ে শাদী তো করেন নাই?
না, বিয়ের সাথে হয় নাই।
বিয়ে শাদী এখনো হয় নাই। তো এই বয়সে আবার ইউটিউবে কেন আসলেন এই অল্প বয়সে?
খুব কষ্টে পড়ে দুঃখে পড়ে ভিডিওটার সামনে আসছি।
আচ্ছা, কি কষ্টে আছেন?
অনেক কষ্ট হয় তো, মানুষের বাসায় কাজ করা লাগে। যে বয়সে পড়ালেখা করা লাগে সেই বয়সে মানুষের বাসায় কাজ করা লাগে, মানুষের কথা শোনার জন্য কত কিছু, কত কষ্টই তো আছে মনে। সব কষ্ট তো ভিডিওর সামনে আর খুলে করা যায় না।
আচ্ছা আচ্ছা, যাকে পাবেন মন থেকে যাকে ভালোবাসবেন তাকে ব- খুলে বলবেন, এই তো? আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে আম্মু আছে আর আমার আব্বু আছে, একটা ছোট ভাই।
আচ্ছা, পড়াশোনা করছেন নাকি?
আমি পড়াশোনা মনে করুন অনেক ছোট থাকতেই পড়াশোনা করতে পারি না, কিন্তু যেটুকু করছি সেটুকু ভবিষ্যতে মনে করুন চলতে পারবো। আর আমার ভাইটারই অনেক স্বপ্ন, আমার ভাইটার অনেক মনে করুন পড়াশোনা করা, অনেক বড় করা।
আচ্ছা আচ্ছা, অনেক বড় করেন, বড় করতে গেলে তো অনেক টাকা পয়সা লাগে, টাকা পয়সা আছে?
এই তো গরিব হয়েছে বলে তো পড়াশোনা করার জন্য অনেক কষ্ট।
আচ্ছা, সে ব্যবস্থা করতেই আসছেন ইউটিউবে নাকি?
হুম, যদি কোনো ভাই আমাদের সাহায্য করে আমার পাশে এসে দাঁড়ায়,
মানে তো সাহায্য করলো, মনে করেন সাহায্য করলো, দুই এক টাকা সাহায্য করলো, ঠিক আছে, টাকা তো মনে করেন খরচ করে ফেলবেন। যদি একটা ব্যবসা বাণিজ্য দিতেন বা একটা দোকানপাট দিতেন তাহলে হয়তো ভালো হতো না?
সেই রকম যদি সামর্থ্য থাকতো তাহলে তো কয়েকদিন আগেই দিতাম।
তো কাজ বাজ কি করেন আপনি?
মানুষের বাসায় কাজ করি।
মানুষের বাসায় কাজ করেন। তো যদি মনে করেন কি আপনার একটা সহযোগিতা করে, সে টাকা যদি একটা দোকানপাট দেন তো আর ইনকামটা একটু বাড়বো না?
হ্যাঁ অবশ্যই, মানুষের বাসায় কাজ করার থেকে দোকানে বয়ে কাজ করা অনেক।
তো সেই যদি কি এখন কাজ করে অনেক ভালো। তো কেউ যদি সহযোগিতা করে আপনার সেটা করবেন তো?
হ্যাঁ অবশ্যই করবো।
কইরা ছোটো ভাইকে পড়াশোনা করা মানুষের মতো মানুষ করতে পারবেন?
হ্যাঁ অবশ্যই পারবো।
আচ্ছা আচ্ছা, তো কেউ যদি আপনাকে বিয়ে করতে চায় বিয়ে করবেন?
হ্যাঁ বিয়ে তো করবো, যে আমার পাশে এসে দাঁড়াবো, আমার দায়িত্ব নিতে পারবো, আমার সুখে দুঃখে জীবন সাথী হইবো, তার পাশে তারাকে বিয়ে করবো না, তার অন্য কারো বিয়ে করবো।
আচ্ছা,
Zero one seven six five.
হুম। তো দর্শক আপনারা সুমি আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হলো zero one seven four six nine zero five zero two three. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven four six nine zero five zero two three. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।